বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু আপনার বাগানের চেহারা পাল্টে দেবে। আপনারা প্রত্যেকেই কিন্তু গাছের জন্য খোল জল ব্যবহার করেন, কিন্তু আজকের এই খোল জলের সাথে এমন দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করতে বলবো এবং সেটা দুটো পর্যায়ে আপনি এমন ব্যবহার করবেন এবং সেটার কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। আপনি বুঝতেই পারবেন যে এই গাছের সত্যিকারের ঠিকঠাক কাজ দিল এবং মানে একটা এক্সট্রা অর্ডিনারি আমরা কিছু চাই না, সেই কাজটা কিন্তু হবে। খোল জলের সাথে দুটো জিনিসের ব্যবহারই কিন্তু আপনার দুটো সময় গাছের চেহারা পুরো পাল্টে দেবে। প্রথম জিনিসটা যেটা আপনার ব্যবহার করা দরকার, খোল জলটা আমরা প্রথম যখন গাছটা ছোট থাকছে তখন আমরা সেই গাছের বৃদ্ধির জন্য ব্যবহার করছি, গাছটা বৃদ্ধি হওয়া দরকার। আমরা চাই যে ছোট গাছটা বৃদ্ধি হোক, একটা জায়গার মধ্যে আসুক, তারপরে কিন্তু সেটা থেকে আমরা ফুল বা ফল বা সবজি যেটাই হোক না কেন সেটা আমরা নেব। কিন্তু আমরা যদি ছোট গাছের মধ্যে সঠিকভাবে বৃদ্ধি না হয়, তার আগেই যদি ফুল ফল চলে আসে তাহলে সেটা ঠিক হবে না। তো আমরা সেই জায়গাটাকে, খোল জলটাকে এমন একটা ভাগ বা এমন একটা জায়গা, এমন একটা জিনিস দিয়ে ব্যবহার করে দেখাচ্ছি যে যে সময়টা গাছের বৃদ্ধি হবে। আর একটা জিনিস যেটা কিন্তু গাছ একটু পরিণত হওয়ার পরে যেখানটায় আমার গাছে এবারে ফুল আনা দরকার এবং ফল আনা দরকার, সবজি আনা দরকার, সেই সময় গিয়ে আমি আর একটা জিনিস এই খোল জলের সাথেই ব্যবহার করছি, যেটা দিয়ে কিন্তু গাছে ফুল বা ফল বা সবজি সেটা আনার ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করলো। অ্যাকচুয়ালি আমি এই বিষয়টা বলছি এই কারণে, খোল জল তো আমরা ব্যবহার করি সাধারণভাবে, কিন্তু এই দুটো জিনিস দুটো পর্যায়ে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছের এই পাওয়ার কিন্তু অনেকটা বেড়ে যাবে, এই খোল জলের পাওয়ার কিন্তু অনেকটা বেড়ে যাবে, যেটা গাছের দ্রুত বৃদ্ধি বলুন বা দ্রুত ফুল বা ফল আনার ক্ষেত্রে। আর এই দুটো জিনিসই কিন্তু আমাদের কাছে খুব সহজলভ্য, আমরা প্রত্যেক বাগানই এই দুটো জিনিস জানি এবং আপনারা এটা কিন্তু খুব সহজেই আপনার কাছাকাছি যে কোনো নার্সারি বলুন বা ছোট ছোট গাছের দোকান যে সমস্ত থাকে তাদের কাছে বললেও কিন্তু পেয়ে যাবেন, অল্প পরিমাণেও কিনতে পারবেন, খুব বেশি খরচাও নেই, খুব সামান্য পরিমাণ আপনি কিনতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকের শেষের দিক থেকে আমি শুরু করব, তার কারণ হচ্ছে বিষয়টা এমনই, আপনাদের আমি যে জিনিসটা ব্যবহার করতে চলেছি সেটা আগে দেখাবো কিভাবে ব্যবহার করছি, আর তারপরে আমি আপনাদের দেখাবো যে এটাকে কিভাবে আমি তৈরি করি। এখানে যে বিষয়টা হলো সেটা হচ্ছে খোল জল। আমরা গাছে যে খোল জল প্রয়োগ করি সেই খোল জল প্রয়োগের ক্ষেত্রে আমাদের কীরকমভাবে প্রয়োগ করলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো। খোল নিয়ে এলাম, খোল জল গাছে ব্যবহার করে দিলাম, আর সবটা ঠিকঠাক হলো এমনটা নয়। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা ছোট চারা গাছে খোল জল দেওয়ার পরে দেখা যাচ্ছে যে চারা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, চারা গাছের পাতার কানার দিকে পুড়ে পুড়ে যাচ্ছে। তো এরকম অনেক ক্ষেত্রেই আমরা মেসেজ পেয়েছি, আপনাদের কাছ থেকে জানতে পেরেছি। আজকের আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা যদি খোল ব্যবহার খোল জল ব্যবহার করেন গাছে, কি রেশিওতে ব্যবহার করলে বা কীভাবে ব্যবহার করলে আপনারা অবশ্যই বেস্ট রেজাল্ট পাবেন এবং আপনার সমস্ত গাছপালাগুলো ঠিক থাকবে। দেখুন, এখানে আমার তো সমস্ত প্রচুর চারা গাছ রয়েছে। এই চারা গাছে যদি আমি এখন যে খোল জল ব্যবহার করব সেটা যদি এটা তেজ হয়, তেজ বেশি থাকে, তাহলে কিন্তু এই চারা গাছগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। তাই তাই জন্যে আমাকে এমন একটা জায়গা থেকে এমন একটা মেজারমেন্টের মধ্যে আমাকে সমস্তটা সম্পন্ন করতে হবে যাতে এই প্রক্রিয়াটা একদম বেস্ট হয়। তো বন্ধুরা, চলুন আমি আপনাদের দেখাই কি রেশিওতে আমরা এখানে এই খোল জল তৈরি করব বা তৈরি করছি এবং সেটা আমরা গাছে ব্যবহার করছি, কতটা পরিমাণ ব্যবহার করছি। বন্ধুরা, এখানে আমার কিন্তু খোল জল অলরেডি রেডি করা রয়েছে। এখানে আমি মোটামুটি খোল জল প্রথমে রেডি করে রেখেছিলাম। এখানে একশো গ্রাম আমি খোল ভিজিয়েছিলাম এক লিটার জলের সঙ্গে। তো আমি এখানে কিন্তু এই যে একশো গ্রাম খোল জলটা আমার মেলানো ছিল এক লিটার জলে, সেটার মধ্যে থেকে আমি কিন্তু হাফ ব্যবহার করব দশ লিটার জলের সাথে। তো আমি এখানে দেখুন দশ লিটারের যে জার ছিল সেই জার নিয়েছি এবং এখানে আমি কিন্তু এই যে খোল জলটা রেডি আছে সেই খোল জল থেকে হাফ, অর্থাৎ এই এক লিটার জলের মধ্যে থেকে আমি হাফ লিটার জল কিন্তু এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই হাফটা কিন্তু আমি মিশিয়ে নিলাম। এবারে এই জলটাকে একটুখানি ভালো করে ফেটে নেব এবং আমি আপনাদের আজকে যেটা দেখানো প্রয়োজন যে গাছে আমরা প্রয়োগের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করব সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি আপনাদের দেখাচ্ছি যে এটাকে কিভাবে প্রয়োগ করতে হবে। দেখুন, এখানে যে সমস্ত গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু একদম মানে গোড়াটা জল টান রয়েছে। আমি কিন্তু জল দিইনি সকাল থেকে, জল টান রেখেছি। আজকের এই জল টান রাখা অবস্থায় কিন্তু আমরা খোল জলটাকে ব্যবহার করব এবং খোল জল দেখুন আমরা উপর থেকে ভালো করে দিয়ে দেবো। আমি এখানে যে এটা ধরুন আড়াইশো এম এল মতো রয়েছে, একশো থেকে দেড়শো এম এল করে আমি এই গাছের জন্য ব্যবহার করতে পারি। এর বেশি বন্ধুরা আমরা দেবো না, তার কারণ হচ্ছে বেশি যদি আমরা দিয়ে দিয়ে ফেলি তাতে কিন্তু গাছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তাড়াতাড়ি দ্রুত কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। আমি এখানে খুব হালকা, দেখুন আপনারা জলটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে খুব বেশি কিন্তু ঘনত্ব নয়, খুব পাতলা জল হয়েছে যে জলটা আমি ব্যবহার করেছি। আর এর মধ্যেও কিন্তু কিছু জিনিস আমি মিশিয়েছি, সেটা আমি আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, এবারে চলুন আমরা শিখে নিই যে এখানে খোল জল করতে গেলে এর সঙ্গে যে আনুষঙ্গিক জিনিসগুলো মেশাচ্ছি সেগুলোর কতটা পরিমাণ হওয়া উচিত এবং কি কি মেশাচ্ছি সেটা আপনারা এই ভিডিওতে কিন্তু খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। এবং আমি আপনাদের বলতে পারি, এইভাবে আপনারা যদি তৈরি করেন খোল জল, আপনার গাছের তো অতিরিক্ত খোল জলের জন্য যে গাছের পাতা পুড়ে যাওয়া বা অন্যান্য যে সমস্ত সমস্যা দেখা দেয় সেগুলো হবে না, সঙ্গে আপনি কিন্তু আপনার গাছের দ্রুত বৃদ্ধি দেখতে পাবেন। তো প্রথম অবস্থায় আমি এটাকে অন করছি, আমি জাস্ট এখানে দেখুন জিরো জিরো এলো। প্রথমে আমি যে পাত্রটা নেব সেটার মাপটা আমি এখানে ফিক্সড করে ফেলছি, এখানে জিরো জিরো করলাম। এবারে আমি এই এক লিটার জল নিয়েছি এখানে, আর আমি এখান থেকে একশো গ্রাম মতো খোল নেবো। তো আপনি যদি চামচে করে মাপেন ক চামচ হয় সেটা একটু দেখে নিন। এক চামচ ন গ্রাম থেকে দশ গ্রাম হলো, আঠেরো, দেখুন এখানে হচ্ছে তিন চামচ হলো, চার চামচ, পাঁচ চামচ, ছয় চামচ, একে সাত চামচ, আট চামচ, আট নয় চামচ, এখানে দশ চামচ। দশ চামচে কিন্তু নাইনটি সিক্স গ্রাম হয়েছে, মোটামুটি এগারো চামচ নিলাম। এগারো চামচ নিলে মোটামুটি একশো গ্রাম হচ্ছে। এই যে চামচে মাপ, এই ব্যাপারটা কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে পুরোপুরি এরকম ভর্তি ভর্তি নিলে আট গ্রাম হয় যে কোনো জিনিসই, কিন্তু এবারে প্রত্যেকটা জিনিসের ওয়েটের তারতম্য থাকে, সেই জন্য এটা কম বেশি হতেই পারে। তো আমি এটা যেহেতু ওয়েটটা অনেকটাই বেশি সেই জন্য এটা অনেকটা কম হয়েছে। তো যাই হোক, পুরোপুরি ভর্তি ভর্তি চামচে নিলে আপনাদের কিন্তু এটা আট গ্রাম মতো হবে, আট থেকে ন গ্রাম হবে। তো এটা ন গ্রামই ধরুন। তো আপনি এখানে এগারো চামচ যদি নেন তাহলে কিন্তু আপনার একশো গ্রাম এই খোল নেওয়া হলো। এর সঙ্গে বন্ধুরা আর একটা জিনিস আমি মেশাবো, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই একশো গ্রাম খোল কিন্তু আমি এক লিটার জলের সাথে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। এর সঙ্গে বন্ধুরা আমি যেটা নেব সেটা হচ্ছে নিম খোল। দেখুন এই বিষয়গুলো কিন্তু সবাই আপনাদের বলে না, কিন্তু আমি এখানে জানি যেটুকুনি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, এবং আপনারা এর সাথে একটু নিম খোল ব্যবহার করতে পারেন। আমি এখানে আবার চামচেই তুলছি, তাহলে আপনাদের মাপটা বুঝতেও সুবিধা হবে। তো বন্ধুরা এখানে এবারে আমি কিন্তু এর মধ্যে নেবো নিম খোল। তো নিম খোল কতটা নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করুন। আমি মোটামুটি ভর্তি ভর্তি চামচ যদি নিই তাহলে এক চামচে মোটামুটি ছ গ্রাম মতো আসে। নিমখোল খুব বেশি লাগবে না, দুই চামচ নিলাম, বারো গ্রাম হলো, তিন চামচ সতেরো, চার চামচ, এর বেশি আর লাগবে না। মোটামুটি পঁচিশ গ্রাম আমি যদি নিয়ে নিই তাহলেই হবে। আমি একটু বাড়িয়ে নিচ্ছি, চার থেকে পাঁচ চামচ আপনারা নিমখোল নিন। এই একশো গ্রাম যে এখানে যে খোল জলটা ভিজিয়েছেন তার তার সঙ্গে এটা মিশিয়ে দিন। জলের সাথে ডাইলিউট হওয়া সেটা হয়ে এই খোল জলের কিন্তু পাওয়ার অনেকটাই বাড়িয়ে দেবে। তো এবার আমি আপনাদের যদি বলি যে এখানে যে জিনিসটা তৈরি হলো সেখানে হচ্ছে যে খোলের যে খোল জল যেটা করা হয় এর মধ্যে কিন্তু নাইট্রোজেন ফাইভ পার্সেন্ট এবং এক পার্সেন্ট হচ্ছে ফসফরাস এবং পটাশ হচ্ছে এক পার্সেন্ট থাকে। আর এর সঙ্গে যখন নিম মেশা নিম খোল মেশালাম, নিম খোলে কিন্তু ছয় দুই দুই অর্থাৎ ছ পার্সেন্ট হচ্ছে আপনার নাইট্রোজেন, দু পার্সেন্ট হচ্ছে ফসফরাস এবং দু পার্সেন্ট হচ্ছে পটাশ থাকছে। তো এখানে এই দুটো মিলে তাহলে যেটা দাঁড়ালো সেটা বুঝতে পারছেন যে পাঁচ আর ছয় এগারো পার্সেন্ট গেল হচ্ছে নাইট্রোজেন, তিন পার্সেন্ট হচ্ছে ফসফরাস এবং পটাশ, যদিও এটার পরিমাণ কিন্তু কম। তো আমরা মোটামুটি এই হিসাব একটা ধরতে পারি এখানে এই জায়গায় দাঁড়ালো। তো এরপরে বন্ধুরা আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে যখন আপনারা এটা তিন দিন বাদে চার দিনের মাথায় যখন এটা ব্যবহার করবেন তখন আপনাদের আরেকটা জিনিস করতে হবে কি, এর সঙ্গে একদিন আগে তিন দিনের মাথায়, চার দিনের মাথায় ব্যবহার করছেন, তিন দিনের মাথায় এর সঙ্গে DAP ব্যবহার করবেন। DAP কতটা ব্যবহার করবেন, এক চামচে প্রথমত কতটা ওঠে সেটা আমি আপনাদের দেখাই, তারপরে আপনারা এই অনুযায়ী ক্যালকুলেশনটা করতে পারবেন যে কতটা। আপনার যদি ছোট এরকম মেশিন থাকে তো ভালো, না থাকলেও আপনি এখানে কতটা DAP এক চামচে উঠতে পারে সেটাও আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবং ডিএপির পরেও কিন্তু আরেকটি জিনিস আছে, সেটাও আমি আপনাদের দেখাবো, সেটাও আপনারা কিন্তু জেনে রাখলে সুবিধা হবে পরবর্তী সময় যখন গাছের খোল জলটা ব্যবহার হবে গাছে ফুল আনার বা ফল সবজি আনার ক্ষেত্রে। তো আমি এখানে প্রথমে তো আবার একটু মেপে নিই। এবার আমি এটাকে জিরো করে নিলাম, নিয়ে আমি এক চামচ থেকে DAP দিলে এক চামচে কতটা হচ্ছে, ন গ্রাম মতো হয়ে যাচ্ছে, প্রায় দশ গ্রামের কাছাকাছি। তো আমি যদি ভর্তি ভর্তি এরকম দু চামচ দিই, আঠেরো গ্রাম থেকে উনিশ গ্রামের কাছাকাছি হয়ে যাচ্ছে। তা আমি এই, এই যে এখানে রয়েছে যে জলটা, তার জন্য তিন চামচ তিরিশ গ্রাম বা পঁচিশ গ্রাম মতো আমরা কিন্তু DAP ব্যবহার করতে পারি। এই একশো, একশো গ্রাম খোলের সাথে এক লিটার জল এবং এই জলের সাথে আমি যে পরিমাণ ডিএপিটা নিলাম এটা হচ্ছে আপনারা কিন্তু তিরিশ গ্রাম, পঁচিশ থেকে তিরিশ গ্রাম DAP আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এখন আমি আর মেশাচ্ছি না, এটা তিন দিন বাদে যখন এই খোল জলটা রেডি হবে, চার দিনের দিন বা তিন দিনের মাথায় গিয়ে আমি এটা এর মধ্যে দিয়ে দেবো এবং চব্বিশ ঘন্টা বাদে চার দিনের দিন আমি কিন্তু ওই খোল জলটা গাছের জন্য ব্যবহার করব। এবং এই খোল জলটার কতটা পরিমাণ ব্যবহার করব সেটা আপনারা বুঝেই গেছেন যে এই জলটা কিন্তু আমি মোটামুটি উনিশ লিটার থেকে কুড়ি লিটার জল নেবো, তার সঙ্গে কিন্তু এই এক লিটার খোল জল মেলাবো এবং আমি কিন্তু প্রত্যেকটা গাছের জন্য ব্যবহার করব। এবার বন্ধুরা আপনাদের যেটা বলি আর কি, এখানে যে DAP আমি আপনাদের দেখাচ্ছিলাম যে ব্যবহার করছিলাম, তো এই DAP যখন এই খোল জলের সাথে মিলছে তখন কি কাজ হচ্ছে, কেন বা আমরা এই খোল জলের সাথে ডিএপিটা ব্যবহার করছি সেটা আপনি একটুখানি বুঝে নিন। বন্ধুরা এই DAP হচ্ছে এর মধ্যে কিন্তু নাইট্রোজেন রয়েছে আঠেরো পার্সেন্ট এবং ফসফরাস রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট, আর হচ্ছে পটাশিয়াম কিন্তু এর মধ্যে নেই। তাহলে আমরা যখন গাছ ছোট থাকছে, চারা গাছ থাকছে, তখন কিন্তু এর মধ্যে DAP দেওয়ার উদ্দেশ্য হলো এখানে আমরা গাছের রুটটাকে বৃদ্ধি করব, গাছের নাইট্রোজেনটাকে বৃদ্ধি করব যাতে গাছ দ্রুত খাদ্য তৈরি করে এবং রুটের ডেভেলপমেন্ট হয়, গাছটা তাহলে বড় হবে। তো সেই জন্য আমরা কিন্তু এখানে DAP ব্যবহার করছি। যখন খোল জল এখানে অলরেডি নিম খোল আর এমনি খোল মিশে আপনার যে রেশিওটা দাঁড়িয়েছিল সেখানে যখন আঠেরো আর ছেচল্লিশ পার্সেন্ট হচ্ছে ফসফরাস, নাইট্রোজেন আঠেরো পার্সেন্ট এবং ছেচল্লিশ পার্সেন্ট যে ফসফরাস যখন মিলে যাচ্ছে, এর কিন্তু পাওয়ার বহু গুণে বেড়ে যাচ্ছে। এবং এই লিকুইড সলিউশনটা আপনার গাছে ব্যবহার করলে গাছের দ্রুত বৃদ্ধি হবে, এটা কেউ রুখতে পারবে না। এরপর বন্ধুরা আমি আপনাদের আরও একটি জিনিস দেখাবো যেটা হয়তো আপনারা এর আগে দেখেননি, এটা আপনাদের কিন্তু আমি বলে রাখি, এটা কিন্তু এক্ষুনি ব্যবহার করতে হবে না। যখন গাছ আপনার বড় হয়ে গেল, এবার আপনি গাছে ফুল দিয়ে আসতে চাইছেন, তখন কিন্তু গাছের জন্য এই যে খোল জল রয়েছে, এই খোল জলের সাথে আপনি যেটা ব্যবহার করবেন তা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দশ ছাব্বিশ ছাব্বিশ কতটা ব্যবহার করবেন সেটাও আমি এই চামচে কতটা ওয়েট হতে পারে, এক চামচে কতটা ওয়েট হতে পারে সেটা আমি একবার আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আমি মেশিনটা আবার একবার অন করলাম, আমি আবার এই জাস্ট প্লাস্টিকের পাত্রটা ওয়েটটাকে ফিক্সড করে নিচ্ছি। তো এখানে আমি দেখি দশ ছাব্বিশ ছাব্বিশ পুরোপুরি ভর্তি ভর্তি এক চামচ নিচ্ছি, এটাতে কতটা ওয়েট দাঁড়াচ্ছে দেখি, ন গ্রাম। তো এটাও কিন্তু ন গ্রাম হচ্ছে। তাহলে আমরা সেই একই হিসাবে একশো গ্রাম খোলের সাথে কিন্তু তিন চামচ এই দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করব। এটা পঁচিশ থেকে তিরিশ গ্রাম আপনি কিন্তু একশো গ্রামের সাথে ব্যবহার করতে পারেন। তাহলে এবার বন্ধুরা দশ ছাব্বিশ ছাব্বিশ মানে কি হচ্ছে, দশ হচ্ছে নাইট্রোজেন, এখানে হচ্ছে ছাব্বিশ হচ্ছে ফসফরাস এবং পটাশ হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট। এবার আমরা গাছে কি চাইছি, যে গাছের নাইট্রোজেনের একটু পরিমাণটা কমিয়ে দিয়ে যখনই আমরা ফসফরাস এবং হচ্ছে পটাশটাকে ব্যবহার করব তখন কিন্তু গাছে ফুল বা ফলের দিকে টার্ন নেবে। অর্থাৎ আমরা এবারে গাছের যে গ্রোথ, যেটা নাইট্রোজেনের আধিক্য একটুখানি কমিয়ে রেখে আমরা ফসফরাস এবং পটাশিয়ামটাকে বাড়িয়ে দিচ্ছি এই খোল জলের সাথে এই দশ ছাব্বিশ ছাব্বিশ মিশিয়ে। এই ট্রিক্সটাই কিন্তু বন্ধুরা আমি বলছিলাম যে নার্সারিতে ছোট গাছের জন্য ব্যবহার করা হয় যাতে ছোট গাছের মধ্যে ফুল আসে। এটাতে একটা সুবিধা কি, ছোট গাছে যখন এই ফর্মুলাতে আমরা খোল জল প্রয়োগ করব তাতে হবে কি যে আপনার ছোট গাছটার গ্রোথটাও ঠিক হবে এবং ছোট গাছে ফুল এসে গেলে আপনার নার্সারি থেকে সেই গাছটাকে চুজ করতে যেরকম সুবিধা, নার্সারি আলাদের সেই গাছটা আপনার কাছে প্রেজেন্ট করাও সুবিধা হবে যে আপনি এই কালারের ফুল চাইছেন, এটা আপনি নিতে চাইছেন। আশা করি আপনাদের গাছে খোল জলের একটা অন্য দিগন্ত খুলে গেল।